আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে অনেক বৃষ্টি হচ্ছে। তো যখনই আমি বারান্দার দরজাটা খুলছি দেখি যে এত সুন্দর বাতাস, আর বাতাসের সাথে সাথে গাটা মনে হচ্ছে যে একেবারে শীতল হয়ে গেছে। তো একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছিল। তো এরকম বৃষ্টি ভেজা দিনে তো খিচুড়ি না হলে তো হয় না, এই জন্য ভাবলাম যে আমি একটু সবজি খিচুড়ি করি। তো আমার বেলকনিতে আমি অল্প স্বল্প কিছু পুঁই শাক লাগিয়েছিলাম, তো ওইখান থেকেই মাঝে মাঝে পুঁইয়ের পাতা বা শাক নিয়ে এসে কিন্তু খাওয়া হয়। অল্প শাকের জন্য কিন্তু নিচে কিনতে যাওয়া হয় না, মানে বাসার নিচে এইখান থেকেই দেখা যায় যে আমার চাহিদাটুকু পূরণ হয়ে যায় যতটুকু লাগে আর কি। তো প্রত্যেক বছরে আমি লাগিয়ে থাকি। তো এইখানে আমি একটু সবজি খিচুড়ি আমার নিজের খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি, আর সাথে একটা ডিম ভাজি হইলে কিন্তু আর কিচ্ছু লাগে না। তো আমার জন্য আরও একটু বেশি ভালো হতো যদি আমি এর সাথে ইলিশ মাছ ভাজা করতাম। যেহেতু সকালে ইলিশ মাছটা বের করবো, ফ্রিজে আছে, আবার ওটা ঠান্ডা ছাড়বে, অনেক সময়ের ব্যাপার, এই জন্য ডিম ভাজিটাই করে নিলাম। তো রান্না শেষ করে এখন চলে আসছি হচ্ছে আমার বেডরুমে। তো এইখানে সব সময়ই একটা মানে পুরাতন চাদর বিছায় রাখি, কারণ আমার ছেলে তো দেখা যায় যে ময়লা পায়ে বিছানায় উঠে যায় কিংবা অনেক দুষ্টামি করে। এই যে দেখেন কি করতেছে, ও হচ্ছে মানে যখন দেখবে যে তার আম্মা নতুন কোনো বিছানার চাদর বিছাচ্ছে, কোনো ফুল চুল রং টং যদি দেখে, এত পরিমাণ খুশি হয়। সে যেখানেই থাকুক না কেন সে তখনই সেই কাপড়টা বিছানা দেখলে তার উপরে যে হাঁটাহাঁটি করবে, কিংবা যখন দেখে যে আমি কোনো থ্রি পিস বানানোর জন্য কাটবো নতুন কোনো কাপড়, তার উপরে যাও বসে থাকবে, শুয়ে পড়বে। তো এখন আমি ওকে নামিয়ে দিয়ে এই যে বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি।
আর এক ধরনের প্লাস্টিকের ঝাড়ু আছে, ওটা দিয়ে না বিছনা ঝাড়ু দিলে আমার মনে হয় যে টান টান হয় না, আর যে এরকম শলার ঝাড়ুটা খুবই ভালো হয়। তো সেই সাথে বিছনাটা গুছিয়ে নেওয়ার সাথে সাথে আলমারি, শোকেস সবগুলোকেই আমি বেশ ভালোভাবে সুতি কাপড় দিয়ে একেবারে মুছে নিয়েছি। আর চারিদিকে বৃষ্টি থাকার কারণে ঘরটা একটু অন্ধকার অন্ধকার আসতেছে, এই কারণে এরকম দেখাচ্ছে। তো আজকের ছোট্ট ভিডিওটি কেমন লাগলো?